নমস্কার বন্ধুরা, back to my channel Baishakhi Debnath অফিসিয়ালে আপনাদের স্বাগত। আমি আরও আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, রুই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি প্রথমে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। তো এই জন্য একটা কড়াইতে আমি এখানে সরিষার তেল হাফ কাপ পরিমাণ মতো সরিষার তেল বসিয়ে দিচ্ছি। তেলটা তাতিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তেলটা তাতিয়ে আসার পরে আমি এখানে মাছগুলো ছেড়ে দিচ্ছি এক একে। তো মাছগুলো আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার অপর সাইডটাও সুন্দর করে ভেজে নিতে হবে। মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর করে একটু কড়া কড়া করে মাছটা ভেজে নিতে হবে। এইগুলো এখন আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এই কড়াইতে ভেজে নেব এই তেলেই। আমি একে একে মাছগুলোও দিয়ে দিচ্ছি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলো তুলে নিয়েছি। তো এই তেলে আমি এখানে ফুলকপি আলুগুলো ভেজে নেব।
এখানে আমার ফুলকপি আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এখানে হালকা একটু তেল দিতে হবে, এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিতে হবে। তেল দেওয়ার পরে এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, বেশি যাতে না ধরে যায়। নিচে থেকে একটু নাড়াচাড়া দিয়ে একটু সুন্দর করে তো ভেজে রাখা ফুলকপি আলুগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা এখন কষিয়ে নিতে হবে সুন্দর করে। আদা জিরা পেস্ট এখানে দিয়ে দিচ্ছি, আগে থেকেই করা ছিল, আমি করে রেখেছিলাম। আদা জিরা পেস্টটা এখন দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে এসে জালটা হাই ফ্লেমে রাখতে হবে। তো এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি, আসলে ওটা স্কিপ করে গিয়েছিলাম কারণ আমি একটু বাইরে গিয়েছিলাম, এই জন্য করা হয়নি। তো এখানে একটু কষিয়ে নেওয়ার জন্য গরম জল 2 কাপ পরিমাণ মতো গরম জল ব্যবহার করতে হবে। তো এখানে 2 কাপ পরিমাণ জলটা আপনারা যোগ করে দিবেন। গরম জল দেওয়াতে এখানে সবজিগুলো খুব তাড়াতাড়ি কুক হবে। তো এখানে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা 5 মিনিট পরে তুলে দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে গিয়েছে এবং সবজিগুলো সুন্দর করে কুক হয়ে গিয়েছে প্রায়। তো এখানে আমার সবজিগুলো কুক হয়ে যাওয়ার পরে এখানে ঝোলের জন্য আমি পর্যাপ্ত পরিমাণ গরম জল দিয়ে দিয়েছি। তো এখানে আমি লবণ ভাজার সময় অল্প একটু দিয়েছিলাম, তো আপনারা স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিবেন। 2 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলেই হবে। এখানে আমি দেড় পরিমাপটা বলে দিই একটু। 1.5 কেজি মাছের জন্য একটা ফুলকপি আর 3টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তো এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এই যে আমার ভেজে রাখা মাছগুলো এখন এখানে দিয়ে দেব। তো আমার তরকারিটা একটু ফুটিয়ে আসা আসা ভাব হয়ে গিয়েছে। তো এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে।
মাছটা দিয়ে সুন্দর করে ঝোলের মধ্যে বসিয়ে নেব। তো এই পর্যায়ে এসে কিন্তু চুলার জালটা হাই ফ্লেমে রাখার চেষ্টা করবেন। তো হাই ফ্লেমে দিয়ে মাছগুলো সুন্দর করে ঝোলের মধ্যে ফুটিয়ে নিতে হবে। আর এখানে ভেজে রাখা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা আমি যোগ করে দিচ্ছি। এতে করে কালারটাও দুর্দান্ত আসবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর বেরিয়েছে এই মুহূর্তে। তো এগুলো সুন্দর করে একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে চারিদিকে ছড়িয়ে যায়। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতে থাকুন। আর আমার রান্নাটা কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে এসে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা প্লিজ প্লিজ এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, আমার সুস্থতা কামনা করুন। ধন্যবাদ সবাইকে।